বাংলাদেশ তার ব্যতিক্রমী ভৌগোলিক অবস্থানের কারণে প্রতি বছরই কোনো না কোনো প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে। সিডর, আইলা, মহাসেন, বুলবুল, আমপানের আঘাতের ক্ষত এখনও কাটিয়ে উঠতে পারেননি উপকূলীয় উপজেলার মানুষ। এবারও ঘূর্ণিঝড় রেমাল আঘাত হেনেছে উপকূলে। ক্ষয়ক্ষতির চিত্র এখনও সামনে আসেনি, তবে যে শক্তি নিয়ে ঘূর্ণিঝড়টি আঘাত করেছে তাতে বিপুল ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। প্রাকৃতিক এসব দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় উপকূলীয় অঞ্চলের মানুষ। প্রাণহানির পাশাপাশি অর্থনৈতিকভাবেও ভীষণ ক্ষতি হয়, যা পুষিয়ে নিতে সময় লাগে বছরের পর বছর। বাংলাদেশের উপর আঘাত হানা কিছু প্রলয়কারী ঘূর্ণিঝড়ের ভয়াবহতা সম্পর্কে জানবো আজকের এই ভিডিওতে। তো আপনাকে স্বাগতম কৌতূহলের নতুন আরও একটি ভিডিওতে। বাকেরগঞ্জ ঘূর্ণিঝড় 1876। প্রাণহানি ও ভয়ঙ্করের দিক থেকে পৃথিবীর ঘূর্ণিঝড়ের ইতিহাসে ষষ্ঠ স্থান দখল করে আছে বাকেরগঞ্জ ঘূর্ণিঝড়। 1876 সালের 31 অক্টোবর বাকেরগঞ্জ উপকূলের উপর দিয়ে বয়ে যায় এই প্রলয়কারী ঘূর্ণিঝড়। এটি the great Bakerganj 1876 নামেও পরিচিত। এ সময় মেঘনার মোহনা এবং চট্টগ্রাম, বরিশাল ও নোয়াখালী উপকূলে তীব্র ঝড়, জলোচ্ছ্বাস ও প্লাবন সংঘটিত হয়। ঘূর্ণিঝড়ে বাকেরগঞ্জের নিম্নাঞ্চল সম্পূর্ণভাবে প্লাবিত হয়ে যায়। ঝড়ে আক্রান্ত ছাড়াও ঝড় পরবর্তীতে বিভিন্ন অসুখ ও অনাহারে মানুষ মৃত্যুবরণ করে। আনুমানিক 2 লক্ষ মানুষের প্রাণহানি ঘটে এ ঘূর্ণিঝড়ে। এরও বেশি মানুষ মারা যায় ঘূর্ণিঝড় পরবর্তী মহামারী এবং দুর্ভিক্ষে। ভোলার ঘূর্ণিঝড় 1970। 1970 সালে 13 নভেম্বর তৎকালীন পূর্ব পাকিস্তানের বর্তমান বাংলাদেশ দক্ষিণাঞ্চলে আঘাত হানে এ ঘূর্ণিঝড়। এ পর্যন্ত রেকর্ডকৃত ঘূর্ণিঝড় সমূহের মধ্যে এটি সবচেয়ে ভয়াবহ এবং সর্বকালের সবচেয়ে ভয়ঙ্করতম প্রাকৃতিক দুর্যোগের একটি। এ ঝড়ের কারণে প্রায় 5 লাখ মানুষ প্রাণ হারায়, যার অধিকাংশ গাঙ্গেয় বদ্বীপের সমুদ্র সমতলের ভূমিতে জলোচ্ছ্বাসে ডুবে মারা যায়। এটি সিম্পসন স্কেলে ক্যাটাগরি 3 মাত্রার ঘূর্ণিঝড় ছিল। ঘূর্ণিঝড়টি 8 নভেম্বর বঙ্গোপসাগরে সৃষ্টি হয় এবং ক্রমশ শক্তিশালী হতে হতে এটি উত্তর দিকে অগ্রসর হতে থাকে। 11 নভেম্বর এর গতিবেগ সর্বোচ্চ ঘন্টায় 185 কিলোমিটারের কাছে পৌঁছায় এবং সে রাতেই উপকূলে আঘাত হানে। জলোচ্ছ্বাসের কারণে পূর্ব পাকিস্তানের দক্ষিণ উপকূলীয় অঞ্চল ও দ্বীপসমূহ প্লাবিত হয়। এতে ওইসব এলাকার বাড়িঘর, গ্রাম ও শস্য স্রোতে তলিয়ে যায়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা ছিল তজুমদ্দিন উপজেলা। সেখানে 1,67,000 অধিবাসীর মধ্যে 77,000 জনই প্রাণ হারায়। 1991 সালের ঘূর্ণিঝড় নিহতের সংখ্যা বিচারে স্মরণকালের ভয়াবহতম ঘূর্ণিঝড়গুলোর মধ্যে একটি। এটি 1991 সালের 29শে এপ্রিল বাংলাদেশের দক্ষিণ পূর্ব চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলে সংঘটিত হয়। ঘণ্টায় প্রায় 250 কিলোমিটার বেগে আঘাত করে ঘূর্ণিঝড়টি। এই ঘূর্ণিঝড়ের ফলে 6 মিটার বা 20 ফুট উচ্চতার জলোচ্ছ্বাস উপকূলীয় এলাকায় প্লাবিত করে এবং এর ফলে প্রায় 1,38,000 মানুষ নিহত হয়। এছাড়া প্রায় 1 কোটি মানুষ তাদের সর্বস্ব হারায়। ঘূর্ণিঝড়টি স্থলভাগে আক্রমণের পর এর গতিবেগ ধীরে ধীরে হ্রাস পায় এবং 30 এপ্রিল এটি বিলুপ্ত হয়। এতে সন্দ্বীপ, মহেশখালী, হাতিয়া দ্বীপে নিহতের সংখ্যা সর্বাধিক, যাদের মধ্যে বেশিরভাগই ছিল শিশু ও বৃদ্ধ। ধারণা করা হয় প্রায় 20 লাখ মানুষ আশ্রয়কেন্দ্রে না গিয়ে বিপজ্জনক স্থানে অবস্থানের কারণে আক্রান্ত হয়।
সে সময় প্রায় 10 লাখ ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। এতে 1 কোটি মানুষ বাস্তুহারা হয়ে পড়ে। ঘূর্ণিঝড় সিডর আন্দামান দ্বীপপুঞ্জে 2007 সালের 9 নভেম্বর একটি দুর্যোগপূর্ণ আবহাওয়ার সৃষ্টি হয়। 11 নভেম্বর আবহাওয়ায় সামান্য দুর্যোগের আভাস পাওয়া যায়। এর পরের দিনই এটি ঘূর্ণিঝড় সিডরে পরিণত হয়। বঙ্গোপসাগরের বিস্তীর্ণ জলরাশিতে এটি দ্রুত শক্তি সঞ্চয় করে এবং বাংলাদেশের একটি দুর্যোগপূর্ণ আবহাওয়ার সৃষ্টি করে। ঘূর্ণিঝড়ের কেন্দ্রীয় অংশ 15 নভেম্বর সন্ধ্যা 6টার পর বাংলাদেশের পাথরঘাটা বালেশ্বর নদীর কাছে উপকূলীয় অতিক্রম করে। ঝড়ের তাণ্ডবে উপকূলীয় জেলাসমূহে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাদেশের রাজধানী ঢাকা সহ দেশে ঝোড়ো হাওয়া সহ বিপুল পরিমাণ বৃষ্টিপাত হয়। এক রিপোর্টে বলা হয়, ঘূর্ণিঝড়ে বাংলাদেশে প্রায় 6 লাখ টন ধান নষ্ট হয়। সুন্দরবনের পশুর নদীতে বেশ কিছু হরিণের মৃতদেহ ভাসতে দেখা যায় এবং বিপুল সংখ্যক মানুষ এবং বিভিন্ন প্রাণীর মৃত্যু হয়। ঝড়ের প্রভাবে প্রায় 9,68,000 ঘরবাড়ি ধ্বংস হয় এবং 21,000 হেক্টর জমির ফসল নষ্ট হয়। এ ঝড়ে প্রায় 2,42,000 গৃহপালিত পশু এবং হাঁস মুরগি মারা যায়। ঘূর্ণিঝড় আইলা 2009 সালে উত্তর ভারত মহাসাগরে জন্ম নেয়া দ্বিতীয় ঘূর্ণিঝড় হচ্ছে আইলা। ঘূর্ণিঝড়টি জন্ম নেয় 21 মে ভারতের কলকাতা থেকে 950 কিলোমিটার দক্ষিণ। ঘূর্ণিঝড়টি আঘাত হানে 25 মে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাংশে ও ভারতের দক্ষিণ পূর্বাংশে। এর ব্যাস ছিল প্রায় 300 কিলোমিটার, যা ঘূর্ণিঝড় সিডরের থেকে 50 কিলোমিটার বেশি। সিডরের মতোই আইলা প্রায় 10 ঘন্টা সময় নিয়ে উপকূল অতিক্রম করে। তবে পরে বাতাসের বেগ 80 থেকে 100 কিলোমিটার হয়ে যাওয়ায় ক্ষয়ক্ষতি সিডর থেকে তুলনামূলক কম হয়েছে।
ঘূর্ণিঝড় মহাসেন 2013 সালের মে মাসের শুরুর দিকে বঙ্গোপসাগরের দক্ষিণাংশে নিম্নচাপজনিত কারণে উৎপত্তি ঘটে মহাসেনের। কার্যত স্থির থাকলেও 10 মে ঘূর্ণীভূত অবস্থায় চলে যায়। পরবর্তীতে এটি শক্তিশালী ঘূর্ণিঝড় হিসেবে মৌসুমের প্রথম ঘূর্ণিঝড় মহাসেনে রূপান্তরিত হয়। 14 মে এটি উত্তর পূর্বাংশের দিকে অগ্রসর হতে থাকে। এতেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, জনজীবন অচল হয়ে পড়ে।
ঘূর্ণিঝড় মোরা 2017 সালের 30শে মে 146 কিলোমিটার বাতাসের গতিতে কক্সবাজার উপকূলে আঘাত হানে। ঘূর্ণিঝড় মোরার আঘাতে কক্সবাজারের উপকূলের শতাধিক বাড়িঘর বিধ্বস্ত হয়, বেশ কিছু গাছপালা উপড়ে পড়ে, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ঘূর্ণিঝড় ফণী 2019 সালের 3 মে বঙ্গোপসাগরে সৃষ্টি ঘূর্ণিঝড় ফণীর আঘাতে বাংলাদেশের 9 জনের মৃত্যু হয়। তবে প্রাণহানি কম হলেও ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল অনেক বেশি। সরকারি হিসাব মতে ঘূর্ণিঝড় ফণীর কারণে ঘরবাড়ি, বাঁধ, সড়ক ও কৃষিতে 536 কোটি 61 লক্ষ 20 হাজার টাকার ক্ষতি হয়। ঘূর্ণিঝড় বুলবুল বারবার দিক বদল করে 2019 সালের 9 নভেম্বর অতি প্রবল এই ঘূর্ণিঝড় বুলবুল ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার সাগর দ্বীপ উপকূলে আঘাত হানার পর স্থলভাগ দিয়ে বাংলাদেশে আসায় ক্ষয়ক্ষতি আশঙ্কার চেয়ে কম হয়। ঝড়ে মারা যায় 24 জন, 72,212 টন ফসলের ক্ষয়ক্ষতি হয়, যার আর্থিক মূল্য 263 কোটি 5 লাখ টাকা। ক্ষতি হয় সুন্দরবনেরও। ঘূর্ণিঝড় সিতাং 2022 সালের 25 অক্টোবর বাংলাদেশ ও ভারতকে প্রভাবিত করেছে। সিতাং শব্দের অর্থ পাতা।
22 অক্টোবর আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের উপকূল থেকে কিছুটা দূরে সমুদ্রে এটি গঠিত হয়ে ধীরে ধীরে তীব্রতর হতে হতে 25 অক্টোবর প্রথম করে ঘূর্ণিঝড় হিসেবে বরিশালের কাছে বাংলাদেশের উপর আছড়ে পড়ে। ঘূর্ণিঝড় সিতাংয়ের আঘাতে দেশের 14 জেলায় 33 জন মারা যান। এর মধ্যে সবচেয়ে বেশি প্রাণহানির ঘটনা ঘটে চট্টগ্রামের মিরসরাইয়ে। ঘূর্ণিঝড় সিতাংয়ের তাণ্ডবে দেশের 10,000 ঘরবাড়ি এবং 6,000 হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়। ঘূর্ণিঝড়টি ভোলা, নোয়াখালী ও চট্টগ্রামের উপর দিয়ে বয়ে গিয়ে 419 ইউনিয়নের 10,000 ঘরবাড়ি এবং 6,000 হেক্টর জমির ফসল নষ্ট করে। প্রায় 80 লাখ গ্রাহক বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ঘূর্ণিঝড় আমফান 2020 সালের 20শে মে বাংলাদেশে আঘাত হানে সুপার সাইক্লোন আমফান। এটি একটি ক্রান্তীয় ঘূর্ণিঝড় যা বঙ্গোপসাগরের তীরবর্তী ভারতের পূর্বাংশে এবং বাংলাদেশে আঘাত হানে। বাংলাদেশে মূলত দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় জেলাগুলোতে আমফানের আঘাত ছিল তীব্র। বাঁধগুলো ভাঙার ফলে পটুয়াখালী জেলার অন্তর্গত গলাচিপা, কলাপাড়া এবং রাঙ্গাবালী সহ 10টি গ্রাম ডুবে যায়। বিদ্যুৎ বিভ্রাটের কারণে 10 কোটিরও বেশি লোক বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। প্রায় 30,000টি চিংড়ি এবং কাঁকড়ার খামার বন্যায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে যায়। সাতক্ষীরা জেলার পূর্ব দুর্গাবতীতে একটি বাঁধের কিছু অংশ 4 মিটার বা 13 ফুট উঁচু বন্যার জলে ভেসে যায়, যার ফলে 600টি বাড়িঘর ডুবে যায়। ঘূর্ণিঝড় মোখা 2023 সালের 14ই মে স্থানীয় সময় বেলা 3টার দিকে বাংলাদেশ ও মিয়ানমারের উপকূলে আঘাত হানে, যার প্রভাবে ভারী বৃষ্টি ও ঝড় হয় এবং প্রতি ঘন্টায় 175 মাইল পর্যন্ত বেগে প্রবল বাতাস বয়ে যায়। কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। সেন্ট মার্টিন দ্বীপে একজন আহত হওয়ার খবর পাওয়া গিয়েছিল, কিন্তু ব্যাপক অর্থনৈতিক ক্ষয়ক্ষতির মুখে পড়েছিল সেন্ট মার্টিন, টেকনাফ আর শাহপরীর দ্বীপের মানুষেরা। বিশেষ করে গরিব ও নিম্নবিত্তদের কাঁচা ঘরবাড়ি একেবারে বিধ্বস্ত হয়ে গিয়েছিল। সব মিলিয়ে ঝড়ের প্রভাবের শিকার হয়েছেন 3,34,000 মানুষ, যার প্রভাব কাটিয়ে উঠতে সময় লেগেছে উপকূলীয় মানুষের। এমনকি এখনও ঘুরে দাঁড়াতে পারেননি সেন্ট মার্টিন, টেকনাফ আর শাহপরী দ্বীপের মানুষেরা। ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড় রেমাল হল বঙ্গোপসাগরের একটি ক্রান্তীয় ঘূর্ণিঝড়, যেটি 2024 সালের 26শে মে সন্ধ্যা থেকে 27 মে সকাল নাগাদ বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চল দিয়ে স্থলভাগ অতিক্রম করেছে। ঘূর্ণিঝড়টি বর্তমানে স্থল নিম্নচাপে পরিণত হয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে এটি 25 মে সন্ধ্যায় গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের রূপ নেয়। উপকূলীয় অঞ্চলে আঘাত হানার সময় ঘূর্ণিঝড়টির গতিবেগ ছিল প্রতি ঘন্টায় 90 থেকে 120 কিলোমিটার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। সেই সাথে আপনারা জানাবেন আমাদের ভিডিওগুলো আপনারা কে কোথায় থেকে দেখছেন।